বাবা পুরো অন্ধকার। কটা বাজে এখন? পাঁচটা কুড়ি বাজে। লাইটটা আবার অফ করে দিই, নাহলে আবার ও উঠে যাবে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
কেমন
কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
আর আজ কেন পাঁচটা এলাম দিয়েছি বলো তো? সবাই তো জানো আজ হচ্ছে মকর সংক্রান্তি।
রবিবার বাদে অন্যান্য দিনগুলি তো ছটার পরেই উঠি, সোনুর অফিস থাকে বলে।
আজ
যেহেতু মকর সংক্রান্তি তাই পাঁচটায় অ্যালার্ম দিয়েছিলাম। তো পাঁচটায় ঘুম ভেঙেছে, কিন্তু বিছানার দিকে এই নামছি নামছি করে পাঁচটা কুড়ি বেজে গেল। আর এই মকর সংক্রান্তিতেই তো সব গঙ্গাসাগর যায় পুণ্য স্নানের জন্য। আমরা কবে যেতে পারবো জানি না, যাই হোক নিয়মটা তো পালন করি। তো ভোরবেলা উঠে পড়েছি, দেখো পুরো অন্ধকার। বাইরেটা তালাটা খুলে দিই, কারণ বাইরেটা জল দিয়ে ধোয়াতে হবে। আর কালকে বিকেলে তুলসী মঞ্চের ওইখানে ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে দিয়ে এসেছি। কাঠ মিস্ত্রি কাজ করে একেবারে ওখানটা অপরিষ্কার করে রেখেছিল, একদম কাঠের গুঁড়ো টুড়ো পড়েছিল, তা ওইগুলো সব পরিষ্কার করে একেবারে দিয়ে এসেছি।
ধুয়ে
তবে আমার সঙ্গে আমার হাজব্যান্ডও ছিল, পরিষ্কার করেছে। আজকে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
আর
এত ভোরবেলায় তো আমি কিন্তু কোনো ঘর ঝাড় দেইনি, আমি সিঁড়ির ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি আর ঠাকুর ঘরটা মুছে নেব। পরে সবাই ঘুম থেকে উঠে গেলে ঝাড় দেব, ঘর মুছে নেব। এখন লাইট জ্বালিয়ে এই ভোরবেলায় এই কাজগুলো করতে গেলেই সবাই উঠে যাবে, ঘুমের ডিস্টার্ব হবে, দরকার নেই, পরে করব। আবার সোনুর অফিসও আছে, আমাকে এদিকে করে আবার রান্না বান্নাও করতে হবে। আর এত ভোরবেলায় পাম্পও চালাবো না, কারণ পাম্পের জল ওভারফ্লো হয়ে গেলে সেখান থেকে আবার জল পড়বে, সেটারও আওয়াজ হবে। আর এত ভোরবেলায় সব নিস্তব্ধ, তো একটু আওয়াজ হলেই কিন্তু অনেক জোরে জোরে শোনা যায়। তো আমি দেখছি জল দিয়ে ধোয়াচ্ছি, বাথরুম থেকে জল নিয়ে এসে।
পাশেই থাকে এক কাকিমা, সে দেখি হাঁটছে।
দেখো পুরো অন্ধকার, রাস্তার লাইট জ্বলছে, একদম অন্ধকার। তো জল দিয়ে ধুয়ে দিয়েছি, আর গিজারটাও আমি চালিয়ে দিয়েছিলাম যেহেতু স্নান করতে ঢুকবো। তো এইবার আমি বন্ধ করে দেবো গিজারটা, স্নান করে নিই। মহাপ্রয়াগে যারা গঙ্গাসাগরে স্নান করে তারা তো আর গরম জলে করে না, এত ভোরবেলা এত ঠান্ডা জলে কি করে যে স্নান করে আমি তাই ভাবি। তারপরে আবার বিভিন্ন জায়গার থেকে আসে যে ওখানে সব সাধুরা, কি করে যে তারা মানে এই শীতের মধ্যে বস্ত্র ছাড়া সাধনা করে, এরমভাবে গঙ্গা স্নান করে, তাদের ধন্যবাদ। এমনি এমনি তো আর সাধু হয়নি, তাদের মধ্যে নিশ্চয়ই কিছু আছে। তো যাই হোক, স্নান করে ওদিকে ডোরটা লাগিয়ে আমি এবার ঠাকুর ঘরে ঢুকবো। তো ঠাকুর ঘরে লাইটটা জ্বালিয়ে নিলাম। আর কালকে রাত্রেই দেখো মোটামুটি কিছুটা গুছিয়ে রেখেছি আমি। কালকে পুজো দিয়ে ঠাকুরের বাসন মেজে রেখেছিলাম, আর আজকে যা সকালবেলা লাগবে সেগুলো হাতের সামনেই রেখে দিয়েছিলাম। আমি সব দরজায় গঙ্গা জল ছিটিয়ে দিয়ে এসেছি। আর তুলসী তলায় যাব, কিন্তু ঘরটা আগে মুছে নিই। ঠাকুরের সামনে আগে দেব, তারপরে দরজায় দেব, তারপরে মেন গেটের সামনে দেব, তারপরে তুলসী তলায় দেব। বিয়ের পরে আমার শাশুড়ি মাকে কয়েকবার দেখেছি এই নিয়মটা পালন করতে, তারপর থেকে উনি আর করে না। তো আমি প্রত্যেক বছর দেই ঠাকুরকে, কিন্তু বেলায় দেই। তো এই বছর আমি ভোরবেলায় উঠেছি, কারণ দেখলাম যে সোনু যখন অফিসে যায় আমাকে তো সাড়ে ছটায় উঠতেই হয়, তো আমি আরেকটু আগে উঠলে তো এই নিয়মটা পালন করা যায়। এটার নিয়মটা কি, বাস্তুকে পিঠে দিতে হয়, তার মানে সূর্য ওঠার আগে আমাকে এই নিয়মটা পালন করতে হবে।
সব বার করে নিই।
শ্বশুরবাড়িতে আসার পরে শাশুড়ি মাকে দেখেছি পিঠে করার জন্য যে চাল গুঁড়ো করা হতো তার থেকেই প্রথম কিছুটা চাল গুঁড়ো আগের থেকে ঠাকুরের জন্য তুলে রাখা হতো, বা কিনে আনলেও চাল গুঁড়ো সেই চালের গুঁড়োর থেকে আগে ঠাকুরের জন্য চালের গুঁড়ো তুলে রেখে ওটাকে ভিজিয়ে রেখে ঠাকুরের সামনে ও তুলসী মঞ্চের কাছে দরজার সামনে এরকমভাবে পিঠে দিত। তো আমিও সেইভাবে ওনার মতন করে দেওয়ার চেষ্টা করি, যেভাবে দেখেছি সেইভাবেই করার চেষ্টা করি। চিতই পিঠা বা সাজের পিঠা যেহেতু গোল গোল হয় ওই জন্য কিন্তু ওটাই মেন, ওটাই ওটার জন্যই কিন্তু এই গ্লাসটা বসিয়ে আমি দিলাম যাতে পুরো গোল হবে। গ্লাসটা ওই চালের গুঁড়োর মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি কিন্তু পিঠে দিলাম। এর ভিতরে সিঁদুরের ফোঁটা, ধান দুব্য, ফুল সব কিছু দিয়ে তারপরে কিন্তু পুজো করতে হয়। আবার পুলিও দেয়, আবার অনেকে অনেক কিছু দেয়, আর সব সময় বিজোড় সংখ্যায় দিতে হয়।
দেখো এখানে দিয়ে দিয়েছি, আর প্রত্যেক দরজার সামনে দিয়ে দেবো, আর তুলসী তলায় দিয়ে আসবো। চলে এসেছি তুলসী তলায়, তুলসী তলায় দেবো। তুলসী তলা আগেই ধুয়ে রেখেছি, গঙ্গা জল ছিটিয়ে নিলাম। গ্লাস দিয়ে হচ্ছে না, হাত দিয়ে দিয়ে দিচ্ছি। ইটের ওপরে তো এখন তো আলাদা করে তুলসী মঞ্চ হয়নি।
তুলসী তলায় আমি হাত দিয়ে কটা পুলি পিঠেও এঁকে দিলাম।
কৃষ্ণ করুণা সিন্ধু কিশোরী রাধাকান্ত রাধাকান্ত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। এখানে তো দিয়ে দিয়েছি। এই যে হালকা হালকা সূর্য উঠছে এখন, এখন আলো হয়েছে। ঘরে যাই, ঘরে দিয়ে পুজোটা দিয়ে দিই। আমি সাতটা দিয়েছি, বাইরের গেট খুলিনি, এখন খুলে দেবো একটু পরে, থাক। সব দরজার সামনে দিয়ে দিয়েছি এখানে।
তো মকর সংক্রান্তির নিয়ম তো পালন হয়ে গেছে, এখন একেবারে আমি ঘরের নিত্য পুজোটাও দিয়ে দেবো। যখন এত তাড়াতাড়ি স্নান হয়ে গেছে পুজোটাও করে নিই। আর আজকে কিন্তু আমাদের ঠাকুরকে তিলা কদমা এগুলো দিতে হয়, ফল সন্দেশ দিয়ে পুজো করতে হয়। মানে আমার শ্বশুরবাড়ির নিয়মে আমার শাশুড়ি মাকে তাই দেখেছি, আর আমিও সেইভাবেই করি।
অলালগুং শঙ্কাশং তারাগ্রবিমর্দকরদ্দং রুদ্রতং ক্রূরং তং কেতং প্রণমাম্যহं বসনক্তমিদং স্তোত্রং যপঠেत् পুতস্য চিদি বাবা জ্যোতি পরাত্ত শান্তিস্তস্য ন সংশয় ঐশ্বর্যমতুলাঞ্চপি আরোগ্যং পুষ্টিবর্ধনং নর নারী পীতশনিতং তস্য জায়তে তক্ষগ্নি জন্মবায়ুচ্চনে গোপীরোকাতে সর্বজন্তি ব্যাসবেন সংশয় ইতি সে ব্যাসবিরচিত নবক্রস্তোত্রং সমাপ্তম। নমঃ শিবায় শক্তায় করুণাত্রয়ীবতি নিবেদয়ামি চত্তনং তঙ্গতি পরমেশ্বর বিশ্বেশ্বরায় নরকারণগতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুন্দধবলেন্দু জটধরায় দারিদ্র দুঃখদহনায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপিকেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো ফ্রেন্ডস, পুজো তো করা হয়ে গেছে, বাইরেটাও রোদ ওঠেনি এখনো, এখনো মেঘলা করে রয়েছে। যাই এবার রান্নাঘরে যাই, ছেলের আবার অফিস আছে। লাইটটা বন্ধ করে দিই, দেখি এখন কটা বাজে, সাতটা পাঁচ।
দেখো এতক্ষণ ঠাকুরের কাজ করলাম, ভোরবেলা উঠে পুজো টুজো করলাম, সব কিছু করলাম, ওদিকে একটুকু কিন্তু ঠান্ডা লাগেনি। আর এখন রান্নাঘরে এসেছি, ঠান্ডা লাগছে, তাই চাদরটা গায়ে দিয়ে আসলাম। আর আজকে যেহেতু সংক্রান্তি, নিরামিষ করবো, সব ধোয়া পাকলা করে রেখে দিয়েছি কালকে রাত্রে। তো ভাবছি নিরামিষ যখন, আমার হাজব্যান্ড পনির এনেছে, তা পনির করবো কি করবো না জানি না, এখন আমি খিচুড়ি বসাবো। তার আগে ফুলকপি, কড়াইশুঁটি, গাজর, বিনস সব কিছু দিয়ে গোবিন্দভোগ চাল, মুগ ডাল দিয়ে খিচুড়ি করব। আর বক ফুলগুলো অনেক দিন থেকে রয়েছে, তা ওটা ভাবছি বক ফুলের বড়া বানাবো। দেখি, সাতটা তো বাজে, আর ছেলেরও অফিস আছে, তাড়াতাড়ি করতে হবে। সবজিটা কেটে নিই, চাল ডাল ধুয়ে নিই। ও তার আগে তো চা খাইনি আজকে, চাই তো বসাইনি। প্রতিদিন এসেই আগে রান্নাঘরে ঢুকে চা বসাই, তো আজকে চা খাইনি যে ভুলেই গেছি। দেখো ঠাকুরের কাজ করতে করতে মনেই নেই যে আজকে চা খাইনি। স্নান টান করে উঠেছি, তো চাটা বসাই, তারপরে সবজিটা কুটি। মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি, দেখো বসিয়ে দিয়েছি। এদিকে একটু গরম জল করেছি, ফুলকপিটা ওর মধ্যে দেবো। চাটা ছেঁকে নিই, চাপা দিয়ে রেখেছিলাম। আমার হাজব্যান্ড নাক ডাকছে। দেখো এদিকে ফুলকপি ভাজা বসিয়েছি, আর ওদিকে চাল ডাল আলু বিনস গাজর দিয়ে দিয়েছি, ফুটুক। আমি এদিকে পোশাকটা নামিয়ে আসি, পোশাকটা তখন নামাইনি। আর দেখো বক ফুলগুলি খাওয়া আর হয় না, বক ফুলের বড়া করবো। যাই পোশাকটা নামিয়ে আসি। পোশাকগুলো নামিয়ে নিয়ে আসলাম, এদিকে কাণ্ড হয়েছে দেখো, মানে আমার কিরকম কাজ বাড়ে। দেখো সসপ্যান তো ভর্তি হয়ে গেছে, আমি কফিটা দেবো কি করে তাই ভাবছি। কফিটা ভেজে নিলাম, সসপ্যান ভর্তি হয়ে গেছে। ফোড়নটা দিয়ে দিই, ফোড়ন দেয়নি, ফুলকপিগুলো দিয়ে দিয়েছি ওর মধ্যে, কিন্তু নাড়া যাচ্ছে না। দেখছি বড় জায়গা নিতে হবে, নাহলে কড়াইয়ের মধ্যে অর্ধেকটা ওইটার মধ্যে অর্ধেকটা এরমভাবে করতে হবে। আদাটা গ্রেট করে দিলাম, তাড়াতাড়ি সময় এখন। দেখো ফ্রেন্ডস, এইটার মধ্যেই করলাম, মানে এইটার মধ্যে নাড়তে একটু অসুবিধা হয়েছে ঠিকই, কড়াইয়ের মধ্যে আগে অর্ধেকটা সোমবার দিয়ে ঢেলে নিলাম, তারপরে ওটা ভালো করে মিক্স করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। একদম ঘন ঘন খিচুড়ি হয়েছে।
খিচুড়ি আমার রেডি, ঘি দিয়ে দিয়েছি, একদম টেস্টি। এবার চপের ব্যাটারটা গুলে নিই বকফুলের। দেখো ফ্রেন্ডস, খিচুড়ি তো হয়ে গেছে। বাবা কুকুরগুলো কি করছে। খিচুড়ি তো হয়ে গেছে, প্রেশার কুকার বসিয়েছি, এই যে আলুর দম করবো। জানি না সোনো অফিসে যাওয়ার আগে করতে পারবো কি না। ব্যাটারও গুলে নিয়েছি বকফুলের, তো এটা হয়ে গেলে তো হয়ে গেল, নাহলে ওটা দিয়ে আর একটু পাঁপড় ভেজে দেবো, বকফুলের চপ দিয়ে খিচুড়ি খেয়ে চলে যাবে। ওর মধ্যে তো সবজি আছে, স্নান করতে ঢুকে গেছে। নিরামিষ আলুর দম তো তাড়াতাড়ি হয়ে যাবে, যদিও আলুটা সেদ্ধ করে নিই। আগে এই তিলা কতনা মুখে দে প্রসাদ, তারপরে খেতে বস। তিলা কতনা, সন্দেশ, ফল সব মুখে দে।
ওর আন্দাজে কটা আমি বকফুলের চপ ভেজে দিলাম, আর আমাদেরটা পরে ভাজবো, এখনই ভেজে রাখলে সব নেতিয়ে যাবে। তো ওর খাবারটা ছড়িয়ে দিয়েছি, কারণ এত গরম গরম তো খেতে পারবে না, তাও খেতে বসে গেছে। আর ওর লাঞ্চ বক্সেও দিয়ে দেবো। আলু তো সেদ্ধ করে নিয়েছি, কিন্তু ও যাবার আগে কি আমি করে দিতে পারবো? মশলা করে নিয়ে মশলা কষাচ্ছি। ওর খাওয়া হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে, আমাকে বলছে তাড়াতাড়ি দাও। তা আমি বললাম দাঁড়া, বলছে তাহলে এখন আর দিতে হবে না, তুমি রেখে দাও, আমি এসে খাবো। আমি বললাম দাঁড়া, হয়ে গেছে যখন তুই নিয়ে যা। ও বলছে আমার দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। তো ওই কড়াইয়ের থেকেই ওকে একটুখানি তুলে দিয়ে দিলাম। ও অফিসের জন্য বেরিয়ে গেল।
এত তাড়াহুড়ো করে গরম গরম আলু ছুললাম, এই ছুললাম, হয় তাও যে করে দিতে পেরেছি এই ভালো। আলুর দমটা তো হয়ে গেল, ঝট করে দিয়ে দিলাম, সবই হয়ে গেল। পাঁপড় ভাজাও করলাম, খিচুড়ি করলাম, চপও বানালাম, আলুর দমও হয়ে গেল। কটা বাজে দেখি এখন? নটা বাজে, আর নটা বাজতে পাঁচ মিনিট বাকি। কি গো উঠবে না?
তোমার হাজব্যান্ডকে ডাক দিলাম, চাটা গরম করে দিলাম। এরপরে দেখো আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন সবাই আস্তে আস্তে উঠে গেছে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো। ঘর মোছার আগে আমি দুধ বসালাম।
দিয়ে বসিয়েছি আমি দুধ, কারণ করবো আমি পায়েস।
দেখো দুধটাকে আমি সিমে দিয়ে দিয়েছি, চাল দিয়ে দিয়েছি এর মধ্যে। এইবার আমি ঘরটা মুছে নেব। এবার ঘর মোছার আগে আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা স্নান টান করে রেডি হয়ে গেছে, তো তার জন্য আমি ভাবলাম তাহলে একেবারে চপটা ভেজেই দিই। তো এদিকে পায়েসটাও করে নিলাম একেবারে, আর বকফুলের চপটাও ভেজে দিলাম। ওদের খেতে দিয়ে আমি সব একে একে এগুলো বেড়ে নিলাম।
ফ্রেন্ডস, এগারোটা বাজে, আমার কিন্তু সব কাজ হয়ে গেছে। আমার হাজব্যান্ড শাশুড়ি মা খেয়ে চলে গেছে, খেলাম আর এই রোদটার মধ্যে বসেছি। এইবার আজকে তো সব কাজ হয়ে গেছে, আবার বিকাল থেকে শুরু হবে মকর সংক্রান্তির পিঠে পুলি। তো যাই হোক, এখন পায়েসটা করে নিলাম, সময় ছিল বলে। সন্ধ্যের দিকে আবার, সন্ধে না বিকেল দিকেই শুরু করতে হবে। ওগুলি পুট্টুরগুলো বানানেই ঝামেলা, নারকেল কোড়ানো, নারকেলই করো, ক্ষীর বানানো, এই তারপরে ওগুলি গোলাগুলি করা, মাখামাখি করা, সময় লাগে। যাই হোক, খেয়ে নিলাম, খেয়ে একটু রোদে বসি, তারপরে আস্তে আস্তে সব করবো আবার।
তো দুপুরবেলার দিকে আমি শানকে খেতে দেবো বলে ওকে ডাক দিয়েছি। ওকে বললাম তুই নারকেলটা একটু ভাঙতো, তা ও ভেঙে দিল নারকেলটা। আর আমি এদিকে ক্ষীরটা ততক্ষণে রেডি করে নিলাম, পাটিসাপটার ক্ষীরটা পুরটা রেডি করে নিলাম, আর এদিকে চপটাও ভেজে নিলাম একেবারে। এরপরে আমি সাজের পিঠার গোলা গুলে দেখো আমি সাজের পিঠা বা চিতই পিঠা এইটা আগে করলাম। এরপরে বিকেলবেলা শান চলে গেল খেলতে, আমি এদিকে নারকেলগুলো কোড়াতে বসেছি। নারকেল কোড়াতে কোড়াতেই কিন্তু আমি পিঠেগুলো ভাজছি। একবার উঠে চিতই পিঠায় তো একটু ঢাকা দিয়ে সময় লাগে, ততক্ষণে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি। এরপরে আমি পাটিসাপটার গোলা গুলে নিয়েছি।
দেখো এদিকে পাটিসাপটার গোলা গুলতে বসেছি, ওদিকে নারকেল কোড়ানো পুরো হয়নি। পাটিসাপটার গোলাটা গুলে, কারণ পুরটা বানানো হয়ে গেছে পাটিসাপটার, এটা বসিয়ে দেবো। চিতই পিঠাটা হয়ে গেছে, সাজের পিঠা সব নিয়ে বসেছি।
পাটিসাপটার ব্যাটার রেডি হয়ে গেছে, এবার আমি করতে বসেছি। তো একে একে দেখো সবগুলো পাটিসাপটা আমার কিন্তু করা হয়ে গেছে।
ফ্রেন্ডস, পাটিসাপটাগুলো করে এই যে সন্ধে দিয়ে আসলাম, সন্ধে দিয়ে এসে নারকেল কুড়িয়ে নিলাম। এবার নারকেলের পুরটা করব, তারপরে পুলি পিঠা রেডি করব, মাখামাখি ওগুলো পুর ভরে করব। এখন ছোট ছেলে বলেছে দুধ পুলি খাবে, আর বড় ছেলের ভাজা পুলি খুব পছন্দ।
আমার হাজব্যান্ডও বলেছে, বলে তো দেয়, কিন্তু এগুলো করারই তো সমস্যা, একা একা করতে টাইম লাগে না। যাই হোক, এখন অনেক টাইম আছে, আর করতে করতে প্রচুর বাসন হয়ে গেছে, বাসনগুলোও মাজবো। এই পুরটা বসিয়ে দিয়ে বাসনগুলো আগে মাজবো, তারপরে আবার পুলির মণ্ড তৈরি করব।
এখন নারকেলের পুর ভরে কিন্তু আমার সব পুলি রেডি হয়ে গেছে, আমি তৈরি করে নিয়েছি। এবার কিছুটা আমি ভাজা পুলি করলাম আর কিছুটা আমি দুধ পুলি করলাম।
ফ্রেন্ডস, নটা বাজে, এই শেষ হলো মানে এই পিঠে করা। এইখানে পাটিসাপটা, এখানে ভাজা পুলি, আর এখানে চিতই পিঠা মানে সাজের পিঠা, এখানে পায়েস, আর এখানে আছে দুধ পুলি। আর এই যে প্রথম পিঠে তুলে রেখেছি, কালকে দেব। রাতের জন্য আমি বেগুন ভাজবো, বেগুন কেটে নিলাম। আর এখানে রুটি করব, আটা ময়দা মিশিয়েছি। দেখো ফ্রেন্ডস, এই যে বেগুন ভাজা করেছি, অন্ধকার লাগছে। আর এখানে এই যে রুটি করে নিলাম।
এগুলো করছি আর বাসন মাজছি খালি। আবার সোনু এসে লাঞ্চ বক্স বার করে দিল, রাতে খাওয়াবে, তার বাসন বেরোবে।
দেখো ফ্রেন্ডস, এই এসে বসলাম, বাপরে বাপ, এখন বাজে দশটা কুড়ি। আমার হাজব্যান্ডরা চলে এসছে, শাশুড়ি মা চলে এসছে। এবার দেবো পিঠে পুলি দেবো। বাবা, এই বসলাম। মানে বছরে তো একবারই করি, বেশি করেই করি, মানে ঘরে তো খাওয়া হয় হয়, বিলাই বেশি। যাই হোক, করে দিতেও ভালো লাগে। রোজ রোজ তো আর করি না, এইটুখানি কষ্ট নয় একটা দিন করলাম। তো রুটিও করলাম। তো ভাবছিলাম কি করব, রুটি করব না ভাত করব, কারণ সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করা, তারপরে ওগুলো পুরগুলো বানানো অনেক ঝামেলা। এই জন্য এখন কেউ আর মানে করে না খুব একটা। আর করলেও দেখো হাতে নাতে কেউ করার থাকলে ঠিক আছে, কিন্তু এই একা একা করতে গেলেই তো অনেক টাইম লেগে যায়। তো যাই হোক, হয়ে গেছে। অন্যান্য বার তো মকর সংক্রান্তির পুজো দিই, বাস্তুকে পিঠে দিই, যে পুজোটা করি সেটা তো বেলার দিকেই করি, কিন্তু এইবার এই বছর নতুন বাড়িতে মানে যেটা নিয়ম সূর্য ওঠার আগে বাস্তুকে দিতে হয়, সেটা করলাম। মানে ইচ্ছা ছিল করার, তা চেষ্টা ছিল বলেই তাই করতে পেরেছি, নাহলে কি আর পারতাম। সারাদিনের মকর সংক্রান্তির কিছু নিয়ম কানুন পালন করে পিঠে পুলি করলাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.